শখের এই পেজটা আর মনে হয় বেশি দিন running করতে পারবো না। দিন দিন এত ডিমোটিভেট হচ্ছি যা বলার বাইরে।
এক
সপ্তাহ হয়ে গেল আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করেছি, কিন্তু এক সপ্তাহের ভিতরে আমার এক ডলারও ইনকাম হয় না। মানে প্রত্যেক দিন বাসার সব কাজ সামলে, ছোট বাচ্চা একটা আছে তাকে সারাদিন দেখে দুই তিন ঘন্টা আমি এডিট করে একটা বড় ভিডিও আপলোড করতেছি, বাট আমার পেজ থেকে এক সপ্তাহের ভিতরে এক ডলারও যদি ইনকাম না হয় তাহলে আর ওইভাবে কাজ করার ইচ্ছা জাগে না। আমি অনেক ডিমোটিভেট হচ্ছে, আমার হাজব্যান্ড অনেক উৎসাহ দিচ্ছে যে না এডিট করো, এটা সেটা করো, বাট আমার কেন জানি ভিতর থেকে আর ইচ্ছা হচ্ছে না এই পেজ নেওয়ার কোনো কাজ করার। আর সব থেকে বেশি তখনই খারাপ লাগে কেউ আর্মি আর্মি করে ভাইরাল হয়ে যাচ্ছে, বা শরীর দেখিয়ে বা অশ্লীল কিছু করে বা ফানি কন্টেন্ট বানিয়ে ভাইরাল হচ্ছে। কিন্তু আমরা যারা শালীনতা বজায় রাখি বা রান্নার ভিডিও করি, রেগুলার ভ্লগ ভিডিও তৈরি করি, তাদের আসলে অনেক কষ্ট করতে হয়। আর সারাদিন বাচ্চা সামলিয়ে বা বাসার কাজ করে তিন চার ঘন্টা এডিটের পিছনে সময় ব্যয় করে না ঘুমিয়ে, এখন বিশ্বাস হয়তো করবেন এখন রাত সাড়ে চারটা বাজে, আমার মেয়ে একটু আগে ঘুমাইছে, আমি এই রুমে এসে রাতের বেলা ভিডিও এডিট করে ভয়েস দিচ্ছি। মানে আমার কি খারাপ লাগতেছে বলার বাহিরে। যখন পেজ থেকে আমার কোনো ইনকামে আসে না, তাহলে মনিটাইজেশন সেট আপ দেওয়ার কারণ কি ভাই? আমার কথা হলো আগেই ভালো ছিল, হয়তো পেজটা আমি শখের বশে খুলেছিলাম, ওইভাবে কোনো আশা ছিল না ভিতরে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পরে যদি কোনো ইনকামই না আসে তাহলে পেজটা চাইলে কোনো লাভ আছে? আমার তো মনে হয় না। এত সময় দিচ্ছি, এফোর্ট দিচ্ছি, তারপরে যদি আমি এখান থেকে কোনো বেনিফিটই না পাই, আসলে খারাপ লাগে দিন শেষে।
আমি খুব আরামপ্রিয় মানুষ ছিলাম এই পেজটা খোলার আগে। মানে আমি অবাক হচ্ছি, একশো বিয়াল্লিশটা আমি লং ভিডিও এডিট করেছি, ভয়েস দিয়েছি, এছাড়া তো শর্ট ভিডিও অসংখ্য আছে। আবার ইউটিউবে আমি জাস্ট কয়েকটা শর্ট ভিডিও দিয়ে আমার অনেক ভিউ হয়, সবগুলো ভিডিওতে প্রায় হাজার প্লাস ভিউ আছে, দুশো প্লাস সাবস্ক্রাইবারও হয়েছে। মানে যেখানে আমি এফোর্ট দেইনি সেখানে আমি বেনিফিট পাচ্ছি। যাই হোক, অনেক আফসোসের কথা আপনাদেরকে বললাম। আসলে দিন শেষে নিজের এগুলো শ্রম দেখার পর অনেক খারাপ লাগে, কারণ আশেপাশে অনেকে দেখি তো বিনা শ্রমে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে বা একশো ডলার হয়ে গেছে দুই তিন মাসেই, জাস্ট পিকচার আপলোড দেয় বা কপি করে জাস্ট কথা লিখে দেয়, তাতে হয়ে যায়। সবশেষে একটা কথাই আমি খুব বিশ্বাসী, সেটা হলো কপাল। আমার কপালে যেটা থাকবে আল্লাহ ঠিক সময় ঠিকই পাঠিয়ে দিবে। অনেক সময় ধৈর্য হারিয়ে যায়, জানি না কদিন পেজটা running করতে পারবো। যতদিন ধৈর্য থাকবে ততদিন করবো, না হলে ছেড়ে দিব। বেশি আশা করতেছি না এই পেজ নেওয়ার, কারণ এক সপ্তাহে আমার মনটা একদম উঠে গেছে। আজকে আমার ভয়েসটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কতটা ডিমোটিভেট হয়ে আছি আর আমার একদম খারাপ লাগতেছে। রাত সাড়ে চারটার দিকে আমি ভয়েস দিচ্ছি, বাট আমার ভিতরে কোনো এনার্জি আর কাজ করতেছে না। যাই হোক, অনেক এই বিষয়ে কথা বললাম, এই টপিক এখন চেঞ্জ করি। সারাদিন বাসায় অনেক কাজ করলাম, বাসা একদম আছে ডিপ ক্লিন করেছি। আজকে আমার মেয়ের অনেক বড় ক্ষতি হতে হতে আল্লাহ বাঁচাইছে, যাক। আর মাশাআল্লাহ আমার মেয়ে যে এত দুষ্টু করে দিছে আল্লাহ, আমি নিজেও জানি না যে এতটুকু মেয়ে এত দুষ্টু কিভাবে হয়। মানে সোফার চিপাই দিয়ে সে ভিতরে যে কোনো জায়গায় ঢুকতে পারে, আর কর্নারে কয়েকটা কাচের শোপিস আছে, সেগুলো সব সে নিচে নামানোর চেষ্টা করে।
আজকে সকালবেলা সে উপরে হাত দিছে, একদম কাজটা নিচে পড়ে গেছে, ভাগ্যিস তার মাথায় পড়েনি। আমি এত ভয় পেয়েছিলাম যদি আল্লাহ না করুক মাথায় পড়তো আমার মেয়েটার অবস্থা একদম খারাপ হয়ে যেত। তো পুরো বাসাটা আজকে আমি একদম ডিপ ক্লিন করেছি, টয়লেট থেকে শুরু করে সব এভরিথিং আমি নিট অ্যান্ড ক্লিন করেছি। মানে পরিষ্কার বাসা আসলে নিজের কাছে শান্তি লাগে। আমার হাজব্যান্ডও আমাকে অনেক হেল্প করেছে আজকে। আজকে ক্লাউডি ওয়েদার ছিল, আমার হাজব্যান্ডকে বলতেছি চলো দুপুরবেলা একটু ছাদে গিয়ে চার্জার ফ্যানটা পরিষ্কার করি। আজকে ওয়েদার যেহেতু ভালো ছিল এই জন্য কাজ করতে তেমনটা বিরক্ত লাগে নাই। তো আমরা দুইজনে একদম মিলেমিশে কাজটা করলাম। এরপরে বিকালবেলা আবার মেয়েকে নিয়ে ছাদে গেলাম। ইনার বাবা তো একদম আজকে অবাক হয়ে গেছে, সে বলতেছে তোমার মেয়ে এত তাড়াতাড়ি কীভাবে খাবার খাইলো, কারণ ইনা একা একা খায় আর সবসময় গা মাখায়, ও কারো হাতে তেমন তুলে খায় না। তো ছাদের লোভ দেখিয়ে তাকে আমি তুলে খাওয়াইছি। মাশাআল্লাহ সে পনেরো মিনিটের মধ্যে সবগুলা খাবার শেষ করে ফেলেছে। সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ডকে বলতেছিলাম আমাকে একটু কফি তৈরি করে দাও। একটা জিনিস খুব ভালো লাগে, ইনা সেম আমার কার্বন কপি হচ্ছে, মানে আমি কফির অ্যাডিক্টেড হয়ে গেছি, আমার মেয়েও সেম, সে ফিডারে করে কফি খায়। আবার রাতের বেলা আমার খুব পিঠা খাইতে ইচ্ছা হচ্ছে, ফ্রিজের ভিতরে গুড় ছিল, তাই মাকে বললাম গুড়ের তেল পিঠা করে দাও। আমি সব কিছু তৈরি করে রেখেছিলাম, মা শুধু ভেজে দিচ্ছিল। মানে এত শান্তি লাগতেছিল যে বসে থেকে মার হাতের পিঠা খাচ্ছি, তাও অন্য সময়ে মানে গরমের সময় শীতের পিঠা খাচ্ছি, আসলেই মজাই লাগতেছিল। আমি তো গুড় খুব পছন্দ করি। আর এই তো আমার পরিটা তার বাবাকে পাইছে সারাদিন পর, মানে সে তো খুব খুশি। তার বাবা বাইরে থেকে কেবল আসলো, রাত এখন সাড়ে বারোটা বাজে, খেলতেছে। তো টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।